পুরুলিয়ার ছোট এক পাহাড়ি গ্রাম বাঁশডাঙ্গা। গত 3 মাসে পাঁচজন মানুষের দেহ পাওয়া গেছে, প্রত্যেকের গলা কাটা আর শরীরে লাল রঙের অদ্ভুত দাগ। কেউ দেখে না, কেউ জানে না কে খুন করছে। গ্রামের লোক বলে, এ ভূতের কাজ। কলকাতা থেকে পাঠানো হয় সাইকো ক্রাইম ইউনিটের অফিসার সুব্রত ঘোষ। সে গ্রামে পৌঁছে বুঝতে পারে, লোকজন খুব ভয় পেয়ে গেছে। তারা রাতে বাইরে বেরোয় না, এমনকি একে অপরের বাড়িতেও যেতে চায় না। সুব্রত খেয়াল করে, খুন হওয়া প্রত্যেকের শরীরে একই রকম লাল দাগ আঁকা। কিন্তু গ্রামের পুরনো লোক জানায়, ও দাগ আসলে এক সাইন, পাপীদের গায়ে আঁকা চিহ্ন। এক বৃদ্ধ জানায়, 50 বছর আগে এই গ্রামে রক্তপুরুষ নামে পরিচিত এক পাগল লোক ছিল। সে মানুষের রক্ত দিয়ে শরীরে দাগ এঁকে বলতো, এটাই পরিশুদ্ধি। গ্রামবাসীরা তাকে পুড়িয়ে মেরেছিল, কিন্তু বিশ্বাস, তার অভিশাপ আবার ফিরে এসেছে। সুব্রত মনে মনে ভাবে, ভূতের গল্প ভেবে বসে থাকলে সত্যি ধরা যাবে না। সে গ্রামের পুরনো স্কুলঘর, শ্মশান, পাহাড়ি গুহা খুঁজতে শুরু করে। একদিন গভীর রাতে সে দেখতে পায় এক মুখোশধারী লোক, যার হাতে রক্তমাখা ব্রাশ। খুনের পর সে মৃতদেহে রক্ত দিয়ে দাগ এঁকে রাখে। খুনি আসলে রক্তপুরুষ নয়, সে একজন মানুষ, একজন মানসিক বিকারগ্রস্ত খুনি। সুব্রত একদিন খুনিকে ফলো করতে করতে পৌঁছায় গ্রাম থেকে দূরের এক পরিত্যক্ত গুদামে। সেখানে সে দেখে দেয়ালে অজস্র মানুষের মুখ আঁকা, যাদের সে মেরেছে। খুনি ধরা পড়ার আগে বলে, ওরা সবাই পাপী ছিল, আমি ওদের শুদ্ধ করেছি। সুব্রত বুঝতে পারে, খুনির মানসিক অসুস্থতা এসেছে ছোটবেলার নির্যাতনের কারণে। সে একজন স্কুল শিক্ষকের হাতে মানসিক অত্যাচারের শিকার হয়েছিল, আর তারপর থেকে নিজেকে শুদ্ধকারী ভাবতে শুরু করে। খুনি ধরা পড়লেও গ্রামের লোকের মধ্যে আজও ভয় রয়ে যায়। শেষ দৃশ্যে দেখা যায়, গ্রামের এক নতুন শিশুর গায়ে আঁকা সেই একই দাগ, আর অন্ধকারে কারো শ্বাসের শব্দ শোনা যায়। রক্তের খেলা এখনও শেষ হয়নি। ফেসবুকে ফলো করুন শেষ চিঠি dark crime series. Pushpin YouTube channel subscribe করুন শেষ চিঠি। বেল এমন সিরিয়াল কিলার ও গ্রাম্য রহস্যের গল্প পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।